এই মমিন মুসলমান, ডাক্তারের আব্বা, ডাক্তারের আব্বা, করোনার আব্বা, ভাইরাসের আব্বা। দেখে যান, আমাকে দোয়া করবেন। আজ থেকে বাংলাদেশে আবিষ্কার হয় নাই আমার মতো ডাক্তার, আমার মতো হেকিম আব্বা। আমার জন্য দোয়া করবেন। আমি 40 বছরের সাধনায় আনিছি বাজান। এটা হিমালয় পর্বতে হয়, পৃথিবীর কোনো দেশে হয় না।
নাম কি এই তেলের?
এই তেলের নাম ক্রেশমা বাজান।
মার্কেটের সামনে যে মাল গুদাম আছে, এই মাল গুদামে যে পরিমাণ জ্যাম পড়ছে আজকে, মানে আজকের যে জ্যাম পড়ছে, এই জ্যামে অনেকটা মানে কর্মঘন্টা নষ্ট হচ্ছে, মানুষ প্রচন্ড জ্যামের মধ্যে রয়েছে। দেখতে পাচ্ছেন এই সেই মাল গুদাম। আর আমাদের ঈশ্বরদীতে প্রচুর রাশিয়ান থাকে এখানে। আজকে শনিবার তাদের হলিডে, সেই হলিডে অনুযায়ী আজকে এখানে এসেছে। আর দেখতে পাচ্ছেন কি জ্যাম।
2 কোটি টাকা আমারে দেবেন 200 টাকা চা মা খেতে। আমি এমন এমন জিনিস আমি এই দেশের ডাক্তার
আজকে ঈশ্বরদী আর্য মার্কেটের সামনে দেখতে পাচ্ছেন কি পরিমাণ জ্যাম বন্ধুরা।
না বাজান,
এবং এই জ্যামের পাশেই এই মুরব্বী কাকা এখানে বিভিন্ন কবিরাজি জিনিসপত্র নিয়ে এখানে বসছে এবং খুবই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করছে এই মুরব্বী।
আছে না, এরা ঘর
মুরব্বী কাকা একটু আগে এক লোকের পায়ের ব্যথা ছিল, সেই পায়ের ব্যথা দেওয়ার সাথে সাথে অনেকটা মানে গুড ফিল করতেছে।
ভালো করে টাইনে দেখেন আব্বা, সারা বাংলাদেশের কম্পিউটারে আছে এই তেল। আমি যে ছাড়িছি আব্বা, এই তেলের নাম ক্রেশমা বাজান।
না,
ক্রেশমা এটা হয় আপনার অমৃত শহর, এই কাশ্মীর, এই অমৃত শহর, এটা অমৃত শহরে হয় আব্বা।
হ্যাঁ, অমৃতসর, অমৃতসরে আমি গেছি।
বাহ বাহ বাহ, পারবে না।
দিয়ে বানায় এটা
এটা গাছের থেকে তৈরি হয়, গাছের পাতা আর ফল ওরা বানায়।
গাছের পাতা ফল দিয়ে
হ্যাঁ বাজান। আল্লাহ এক, এটা দেখো আব্বা, তুমি এক নাকে টেনে দেখো, জন্মের পরেও এই দেশের ডাক্তার দেখালে আবার বাপ হয়। যদি দেখায় এক নাই না, দুই নাকে না নিলে এক নাকে। দেখো আমার লাইফ শেষ বাপ, আমি বুড়ো হয়ে গেছি, 40 বছর ভারতে আসি যাই।
লাগিয়েছে।
দেখেন 3টে পাসপোর্ট পড়ে দেখেন, কেন আমার দোয়া করবেন, আমাকে টাকা দিতে পারবেন না।
দেখুন মানে জ্যাম কি পরিমাণ হয়েছে, তিনটা লাইন হয়েছে এই সাইডে, একটা দুইটা তিনটা, একবারে তিনটা লাইন হয়েছে। যে কারণে একদম যে জ্যাম বাঁধেছে, এই জ্যামটা আসলে কখন ছাড়বে।
ভারত গেলে একবার শুকলে আমাকে চা খাওয়ায়, আমাকে এক বান্ডিল পাতার বিড়ি কিনে দেয় আব্বা, শুধু একবার শুকলে।
তেল দেওয়ার সাথে সাথে পুড়ে যাচ্ছে। কাজ কি এটার?
আরে বাংলাদেশে একটা চাও খাওয়ায় না, খালি কয় ফ্রিজে দাও। এখন চলে যাবো, তেল শেষ, এ বোতল শেষ আব্বা, দেখেন টাঙ্কি।
ব্যথাও কমে গেছে।
এ বাপ, খাঁটি মুসলমান হলি কবে, বেঈমান মুসলমান হলি কবে না, কেন ডাক্তার দেখাবে বারবার। এই দুটো ঘরে রাখবি বাপ, যদি ব্যবসা করিস ব্যবসায় রাখবি, আর যদি ঘর সংসার সনাতন করে থাকিস ঘরে রাখবি আব্বা, সাবধান করে, জীবনেও তোকে না খাইয়ে থাকতে হবে না।
তাহলে কাকা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়িটা জগতী সুগার মিল কলাবাড়ি আব্বা।
জগতি?
হ্যাঁ, জগতি সুগার মিল।
মানে এই সাইডে?
হ্যাঁ, চিনি হয় কুষ্টিয়া।
হ্যাঁ, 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 হ্যাঁ।
হ্যাঁ, ওই জগতি সুগার মিল।
জগতি রেল স্টেশন।
হ্যাঁ, জগতি, জগতি।
ওটা তো এখন বন্ধ আছে না, জগতি রেল স্টেশন?
না, রেল স্টেশন চালু, ফরিদপুরের লাইনে গাড়ি দাঁড়ায়।
ওটার পর নাকি বাংলাদেশের নাকি প্রথম রেল স্টেশন জগতে, এবং অনেক উঁচায়।
প্রথম রেল স্টেশন সেটা হলো জগতি আব্বা। হ্যাঁ, উঁচায়, হ্যাঁ।
এটা আমি শুনছি জগতি রেল স্টেশনটা অনেক উঁচা, এবং কাকা সেখানকারই মানুষ। কাকা, তা আপনার স্পেশাল এখানে কি আছে?
হ্যাঁ,
আপনি এই ডাব দিয়ে কি বুঝাইতে যাচ্ছেন এই ডাব দিয়ে?
এইটা আগের যুগের এই নারকলটা, আগের যুগের লুকমান হাকিমের তাবিজ।
হ্যাঁ।
এটা মানবে রাখলে যে কোনো আশ্রা কাটায়, যে কোনো বাড়ির বিপদ আপদ কাটায়।
আচ্ছা।
এটা একটা আশ্রার জিনিস আব্বা।
আচ্ছা, আচ্ছা।
লুকমান হাকিমের এর জবান ছিল, জবান খোলা ছিল এই নারকলের।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
ওই আগের যুগের সত্য সত্য তিতা দাপার করি সত্যর সময় আব্বা। হ্যাঁ, এই নারকল মানুষের এরকম সূক্ষ্ম দিন দেখায়, এই মানুষের রাখে, যত্ন করে রাখে আব্বা ঘরে দুয়ারে।
আচ্ছা।
এইটা কারণ আগে কোনো ডাক্তার ছিল না, কোনো কবিরাজ ছিল না, মানুষ গাছের উপরে বিশ্বাসই ছিল না আব্বা।
বুঝতে পারছি। জি।
কিন্তু আমার দেশে এখন নেই, অনেক দূর দেশে চলে গেছে এগুলা। বড় বড় কাবলিরা আনতো এগুলা, পাকিস্তানের কেরুরা আনতো এগুলো।
এটা কোথায় হয় এই গাছটা?
এখন ওই দেশে হয়, কাশ্মীরে, কাশ্মীরে হিমালয় পর্বতে এইসব জায়গায়।
কাশ্মীরে, এই ইন্ডিয়ার কাশ্মীরের ভিতরে এগুলো হয়।
হ্যাঁ হ্যাঁ বাপ, কাশ্মীরের সম্পূর্ণ পাহাড়ে পাওয়া যায়।
আর স্পেশাল কি আছে আপনার কাছে? আর একটা কি যেন বললেন তেল, ওই পলিথিনের মধ্যে ওটা কি?
পলিথিনের ভিতরে এটা অমরমতি, কোনো পুরুষ খাইলে না বাপ, 50 বছর তার পুরুষ ক্ষমতাটা ধরে রাখবে, দুর্বল হবে না।
কি দিয়ে কিভাবে খাবে ওটা?
এটা অমরমতি 5 দিন পানিতে ভিজাই যাবে, 5 দিন ভিজানোর পরে একটা ফল দুটো হয়ে যাবে, ফাইটে হা হয়ে যাবে, তখন খাবে।
হ্যাঁ,
6 দিনের দিন খাবে না, ততক্ষণ খাবে না।
ও, যতক্ষণ ফাটবে না ততক্ষণ খাবে না।
এটা এই হিসাব কিতাব আগের যুগের।
এটা কি আপনি ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন?
হ্যাঁ, হিমালয় পর্বত, এটা কাশ্মীরে হয়, আমরা হিমালয় পর্বতে পাই বাপ। ওরা আমি।
তো অবশেষে ট্রাফিক পুলিশ এসেছে। এখানকার যে যানজট, এই যানজটগুলো আজকে শনিবারে এত জ্যাম, এটা আসলে কখনো দেখি নাই। আজকে যে পরিমাণ জ্যাম, ঈদের মধ্যে এরকম জ্যাম হয় আমাদের ঈশ্বরদীতে, তা আজকে প্রচণ্ড জ্যাম। আর ওইদিকে যাওয়ার লাইনটা 3 লাইন হয়ে আছে, যে কারণে জ্যামটা আরো বেশি হয়েছে। ট্রাফিক পুলিশ চলে এসেছে, মোটামুটি আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো সবকিছু কন্ট্রোলের মধ্যে চলে আসবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আর এই যে কাকার যে ওষুধই বিক্রি করতেছে, এই ওষুধিগুলাও আমি তোমাদের মাঝে তুলে ধরলাম। এই যে কাকার সব মানে ওষুধি জিনিসপত্র নিয়ে এখানে পসরা সাজিয়ে বসে আছে আরজু মার্কেটের ঠিক অপোজিটে। আর যে জ্যাম দেখতে পাচ্ছ, এখানে প্রচুর জ্যাম হয়েছিল, ওই পাশটা এখন জ্যাম হয়ে আছে, কিন্তু এই সাইডে বাজারে এন্ট্রি পথে ওইরকম জ্যাম নাই, কিন্তু আসার পথটা পুরোটা বের হচ্ছে যারা, এই যারা বের হয়ে চলে যাচ্ছে তাদের একটা বিশাল জ্যাম সৃষ্টি হয়ে আছে। এবং এখন বর্তমানে ট্রাফিক পুলিশ চলে এসেছে, আর অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো ঠিক হয়ে যাবে। তো আজকে এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।